আমার তন্ত্রমন্ত্র চ্যানেলের দর্শক বন্ধুদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি বহুদিন ধরে ট্যাটাস খালি ট্যাটাস মারি, ট্যাটাস দিই, ছোটো ছোটো ভিডিও দিই, কারণ আমি বড় ভিডিও বানানোর সময় পাই না বা সেরকম মন চায় না। কারণ হচ্ছে গিয়ে এখন তো মানে এমন গুরুবিদ্যা, আমার গুরু আমার চ্যানেল দেখে এখন প্রভুর আশীর্বাদে পূজা পূজা পাঠ হ্যাঁ পূজা পাঠ দিলাম, ধূপধুনা দিলাম। এখন বাবা বাবার সাধনা করতে করতে বাবাকে ডাকতে ডাকতে এখন বাবা মায়ংয়ের মতন মানে ওই ভুবনেশ্বরীর যে চমৎকারী ছেলেটার মতন এমন এক গুরু পেয়েছি অল্প বয়সের, কিন্তু সে মানে এত তার শরীরটা দিব্য চমৎকারিক করে নিয়েছে। বাবা স্বয়ং বাবা বললেই চলে, ওকে বাবাই ডাকে। মায়ংয়ের যেসব চমৎকারিক কাজ, মানে কারোর পেটে তাবিজ ঢুকিয়ে দেওয়া, পেট থেকে তাবিজ বার করা, মানে দূর দূরান্ত থেকে লোক আসে, আসলে কি হয় ওই বাড়ির বাড়ি ঘরে তাবিজ যদি পোতা থাকে চোখের সামনে ডাইরেক্ট হাতে নিয়ে আসতে পারে, চোখের সামনে ডাইরেক্ট নিয়ে আসতে পারে। এবং তাই এমন চমৎকারী আরও অনেক কাজ করতে পারে যেগুলি আপনারা বললে বিশ্বাসও করবেন না। হ্যাঁ, তো এখন কি দেবো ওনার চরণের আশীর্বাদে তো এখন যা পেয়েছি সব ওই গুরুবিদ্যা। এসব গুরুবিদ্যা তো মানে ইউটিউবে এভাবে তো দেওয়া সম্ভবই না। যদি কেউ আসেন তাহলে ওই গুরুর নির্দেশে আমি দিতে পারবো, এছাড়া কোনো সম্ভব না। কিন্তু তবু আমি একটু একটু ছোটোখাটো বিদ্যা দেব, যেটা দিয়ে আপনারা অনুভূতি পাবেন এবং অনুভূতি পেলে বুঝতে পারেন। এখানে দেখেছি তিনজন জাগানো জায়গায় বসে থেকে দূরের দূরের জিনিসকে দেখতে পাওয়া, কে কি মানে কি হচ্ছে না হচ্ছে, কি কথা বলছে না বলছে, এগুলি সব জানকারি, এগুলি সাধনা করার জন্য মানে যেসব নিয়মকানুন দিয়েছেন এগুলি নিয়ে খুবই আকর্ষণ এবং ব্যস্ত আমি। হ্যাঁ, এগুলি মানে বয়ং স্বয়ং ভগবান, স্বয়ং ভোলানাথ, স্বয়ং ভোলানাথ কি বলবো, অবিশ্বাস্য ঘটনা, স্বয়ং ভোলানাথ শরীরে এসে কিছু কিছু বিদ্যা দিয়েছেন, স্বয়ং ভোলানাথ কিছু কিছু বিদ্যা দিয়েছেন, কিছু কিছু লেখা দিয়েছেন, লিখেছি আমি। আর সেই সব জিনিস খুবই চমৎকারিক। তো এগুলি তো আর ইউটিউবে দিতে পারি না, তো যারা শিষ্য তাদেরকে এখন তো দেওয়া চলে, তো দেওয়া যায় না। আর কালীকে শ্মশানে সাক্ষাৎকার করারও আমি নিজে মাকে আমি চোখে দেখতে পাই না, ওনার সাথে বসে থেকে এই যে কেউ বিশ্বাসই তো করবেন না বললে, এইগুলি এই যে মার সামনে বসে থেকে এটা এই এই লাল কাপড়ের মধ্যে একটা হার আছে, দেখাতে পারছি না, এটা দেখানোটা ঠিক হবে না। ওই এটার মধ্যে মা স্বয়ং শ্মশানে আছে, মা নিজে মাকে মানে এমনিতে হাওয়ার মতো দেখতে পাওয়া যায় না, কিন্তু উনি যে আসছেন একদম হাওয়া বাতাস উড়িয়ে মানে প্রচণ্ড ভয় দেখিয়ে তারপর ওই ফুলের মধ্যে ওইটা দিয়ে গেছেন এই হারটা। এটা কে দিয়ে যে কোনো কাজ কাজ করার পর ওইটাকে বলে দিলেই হয়। আর এই যে যেখানে এটার মধ্যে তিন তিন জাতের শিকড় আছে, এটা তো দেখানো ঠিক না, এটার মধ্যে তিন প্রকার গাছের শিকড় আছে, এটা দিয়ে শর্টকর্মের যে কোনো কাজ হয়। আর বান তো এরকম দিয়েছেন মানে বলার বাইরে, বংশ সহ শেষ হয়ে যাবে একদম শর্টকাট। তীর ধনুক হাতে নেওয়ার জন্য মানা করেছে, তীর ধনুকের কোনো বান চালাবো না, যেহেতু আমি সাংসারিক। শ্মশানে গিয়ে শ্মশানের পোতা বাঁশটাকে চোকা করে নদীর পাড়ে দাঁড়িয়ে মন্ত্র বলে মাঝখানে হাতে একদম ছেড়ে দিলে ওই একজন একজন করে মারা যাবে, এটা কাটান যে কাটাবে তারও ক্ষতি হয়ে যাবে, এ ধরনের বান দিয়েছেন। আর জানি কি বলবো, হাতে আমার গুরুজি দেখলাম হাতের মধ্যে এইভাবে মাথায় লেগে যে কোনো একটা তাবিজ কবচ বা শিকড়কে এইভাবে মাথায় রেখে মন্ত্র জপ করলে ফু মারলে সঙ্গে সঙ্গে এটা অদৃশ্য হয়ে চলে যায়, পেটে চলে যায়। এখান থেকে বান মারার কোনো দরকারই নেই, এখান থেকে পেটে চালিয়ে দিতে পারবো, বহু দূর দূরে লোকের পেটে চলে যাবে। বাল্ব পেটে ঢুকিয়ে দেওয়া কাজ, শ্মশানের কাজ, শ্মশানের চারা পেটে ঢুকিয়ে দেওয়া ওনার কোনো ব্যাপারই নেই। এগুলো এগুলো নিজের চোখে আমার দেখা। তাই একটু একটা মন্ত্র একটু শোনাচ্ছি। ঘুর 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 কালী, আমার চারিদিকে ঘুর, পাতালে ঘুর, আমার এই থানে আয় কালী, যদি না আসিবি কার্তিক গণেশের মাথা ছিঁড়ে পার্বতীর পদতলে পড়বি, তবু যদি মন্ত্র হেলিস ফেলিস। বাকিটা কিছু বললাম না, একটু শোনালাম। এসব মন্ত্র শুধু বলেছে শ্মশানের মধ্যে এক হাতে পাড়ার মাথা, এক হাতে একটা মাটির গ্লাসে মদ নিয়ে মাকে ডাকলে এক সাক্ষাৎকার হয়। আর এই ত্রিশূল দেখতে পাচ্ছেন কি না আমি জানি না, এই ত্রিশূল মুন্ডমালা এগুলি বাবার কাছে এইভাবেই এসেছে। হুম বাবা খুব চমৎকারিক, উনি মাধ্যমে ওই গুরু গুরু মহাগুরুকে ডাকার পর উনি যে রাস্তা দিয়েছেন, এখন যদি এটাতে হাঁটতে পারি তাহলে আসল সত্যিকারে তান্ত্রিক বলতে যা বোঝায় তা হওয়া সম্ভব। এবং অদৃশ্য অদৃশ্য কিছু কাজ করা, অদৃশ্য যানকে অদৃশ্য কিছু কাজ করা সম্ভব, শর্টকর্ম কোনো ব্যাপার না। বাবার আশীর্বাদে আমি এখন কি দেব মানে এটাই তো বুঝে পাচ্ছি না। তো আমি একটা গুরুজির জিনিস অবশ্য দিতে পারি, হ্যাঁ, আগুনে জ্বালানো একটা বশীকরণ, বাড়ির সামনে বা আগুনে জ্বালানো একটা বশীকরণ দিতে পারি, যদি বলেন আমি এটা দিয়ে দেব। আগুনে এই যে নকশাটা আছে, এই নকশাটাকে আগুনে জ্বালানো দূর থেকে বশীকরণ, হবে। তো এটাকে জাগ্রত করতে হবে। আর আমি ইউটিউবে এইভাবে মন্ত্র দেব না, যারা পার্সোনাল পার্সোনাল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওনার আদেশে কিছু কিছু জিনিস আমি দিতে পারি। জয় মা শ্মশানকালী, জয় মা রক্ষাকালী। ওনার থেকে একটা মন্ত্র পেয়েছি, গুরু গুরু মহাগুরুকে ডাকার, গুরু গুরু নরক্তি গুরু বীর নায়কতি ভবসুন্দর এতবার গুরুকে সহস্র নমস্কার। হর হর মহাদেব, জয় মা শ্মশানকালী।